আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। খন্দক খনন করার সময় এখানে সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারেও বলি। তো সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন প্রথমত অগ্নিপূজারী। সালমান আল ফার্সিরা ছিলেন অগ্নিপূজারী। ওনার বাবা বড় অগ্নিপূজারী, মাজুসি, পারস্যের পারস্যের হরমুজ নামক এলাকা তাদের বাড়ি ছিল। তো সেখানে বাবা তাকে একদিন তার শস্য খেতে খামারে পাঠাইছে। যাওয়ার সময় রাস্তায় একটা গির্জা দেখতে পেলে। গির্জার মধ্যে দেখে যে খ্রিস্টান পাদ্রীরা বিভিন্ন কথাবার্তা বলতেছে। তো সালমান আল ফার্সি এই গির্জাতে তাদের কথাবার্তা শুনল। শোনার পরে তার কাছে খুব ভালো লাগছে এগুলো। তখন বাড়িতে গিয়ে বাবা জিজ্ঞেস করলো, তুমি কোথায় গেলে? বললো যে আমি এরকম এরকম রাস্তায় গির্জায় দেখে। তখন বললো যে তাদের দিনের চাইতে আমাদের দিন উত্তম, মানে আমাদের অগ্নি পূজারীদের দিন ওই খ্রিস্টানদের দিনের চাইতে উত্তম। সালমান ফার্সি বললেন, না, আমাদের অগ্নি পূজারীর চাইতে ওই দিন উত্তম। আচ্ছা, এরপরে তিনি তাকে অনেকদিন পর্যন্ত বন্দি করে রাখছে বাবা, কারণ এই ছেলে খ্রিস্টান হয়ে যাবে ওই জন্য অনেকদিন শিকল পরায় বন্দি করে রাখছে। তারপরেও সে শিকল খুলে মাঝে মাঝে ওই খ্রিস্টান পাদ্রীদের সাথে তার দেখা সাক্ষাৎ হইতো। একদিন খ্রিস্টান পাদ্রীদের কাছে শুনতে পাইল যে বর্তমানে পৃথিবীতে এক নবী আসবে, রাসূল আসবে। হ্যাঁ, কোথায় আসবে এরকম এরকম বর্ণনা সব শুনতে পাইছে। শুনতে পাওয়ার পরে যখন তিনি মদিনা রওনা দিবেন এইদিকে, তখন তাকে আবার বাবা বন্দি করে ফেলছে, আসতে দেয় না। এই বন্দি অবস্থায় একটা কাফেলা মদিনার দিকে আসতেছিল। তো ওই কাফেলার সাথে উনি শিকল খুলে আবার পালায় এখানে আসছে। আসার পরে উনি মদিনাতে গোলাম হয়ে গেছে, গোলাম। তো গোলাম হওয়ার পরে তিনি খবর পাইছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসছেন, হিজরত করে মক্কা থেকে মদিনায় আসছেন। তিনি তখন গোলাম, গোলাম অবস্থায় তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে Islam গ্রহণ করছেন। করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন যে তোমাদের মধ্যে কারা আছে যে সালমান আল ফার্সিকে মুক্তি করে দিবে, সালমানকে? তখন সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ আমরাই তো মুক্তি করার জন্য তৈরি আছি, কিভাবে করব? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার মনিবের সাথে কথা বলো, কি দিলে তোমার মনিব তোমাকে মুক্ত করে দিবে। তো মনিব বলছে আমাকে তিনশত খেজুর গাছ দিতে হবে, তাজা মানে তিনশো খেজুর গাছ, আর আমাকে চল্লিশ আওকিয়া স্বর্ণ দিতে হবে, দিলে আমি তোমাকে মুক্ত করে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা তিনশো জনে তিনশো খেজুর গাছ দিয়ে দাও।
খেজুর গাছের চারা দিয়ে তিনশোটা। তো তিনশো জনে তিনশোটা নিয়ে আসছেন সাহাবায়ে কেরাম। আনার পরে নবী বললেন যে তুমি লাগাইবে না, এই প্রথম খেজুর গাছ আমি রাসূল লাগাই দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গিয়ে প্রথম খেজুর গাছটা লাগাই দিয়েছেন। দেওয়ার পরে তিনশোটা খেজুর গাছ লাগাইছেন, একটা খেজুর গাছও মরে নাই, সবগুলো তাজা হয়ে উঠে গেছে। এবং এই খেজুর বাগানের ব্যাপারে অনেক রাওয়ায়াত আছে, এগুলো অনেকগুলা মানে দইফ, অনেকগুলা জাল, বিভিন্ন ঘটনা আছে সালমান ফার্সির খেজুর বাগানের ব্যাপারে। হ্যাঁ, তো এই এই তিনশো খেজুর গাছ ওখানে বানাই দিচ্ছেন, মানে রেডি হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে একটা স্বর্ণের ভার বড় একটা তুলে দিলেন, যেটার মধ্যে চল্লিশ আউকিয়া স্বর্ণ আছে। এটা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী সালমান ফার্সি মুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবং তার হায়াতের ব্যাপারে সবচেয়ে আশ্চর্যজনক হলে এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি হায়াত পাইছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা। কোন কোন রাওয়ায়াতে আসছে দুইশো পঞ্চাশ বছর তিনি বাঁচছেন, দুইশো পঞ্চাশ বছর। এত হায়াত এই উম্মতের মধ্যে আর কেউ পান নাই। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলার সময় তিনি মারা গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলার সময় কেউ বলছেন যে তিনি শাহাদাত বরণ করছেন, কেউ বলছেন যে তিনি মারা গেছেন। দীর্ঘ সময় তিনি হায়াত পাইছেন এবং বেঁচে ছিলেন।